খুব খারাপ এক্সপিরিয়েন্স, খুব খুব খারাপ। তুই আমি বলবো একটা কথা, পরাণ না না একটু দুষ্টু আছে, খুব দুষ্টু। Ditipriya is a brilliant actor, brilliant actor, brilliant actor, এসবই বলতে হবে।
সোহমদা, আজকে ইমনদির একটা এত সুন্দর গান তোমাদের সিনেমার লঞ্চ হচ্ছে, কি বলবে সেটা নিয়ে?
তো ভেরি ভেরি হ্যাপি। প্রথমত তো very happy for Imondi because Imondi is making Bengalis proud all across the world because her song got in the nomination for Oscars in the top eighty songs, if I'm not mistaken.
Seventy nine.
seventy-nine songs, wow. So I feel like uh, that itself says that আমাদের মানে বাংলায় কত ট্যালেন্টেড লোকজন আছে, and especially Imondi because I have known her for a while. আমার মনে হয় that she always sets the right example, and I'm so so happy that she has lent her voice in our film পাটালিগঞ্জের পুতুল খেলা। আর এত সুন্দর করে গেয়েছে, not just Imondi, even uh, Anupam da and uh, Prashmita ma'am, um, them singing the song Baiya Jao Majhi. It's just fantastic to be surrounded by such musical people because আমার মনে হয় যে um, they are the backbone of the film. আমি জানি অনেকে বলবে যে আমি কেন ইংলিশে কথা বলছি, because I don't know, মানে I am sorry, আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, জাস্ট ন্যাচারালি এটা বেরোলো।
পরাণ বন্দ্যোপাধ্যায়, দিতিপ্রিয়া, রজতাভ দত্ত সবার সাথে কাজ করেছে, এক্সপিরিয়েন্সটা একটু বলো আমাদের।
আমি নতুন করে আমার খুব খারাপ এক্সপিরিয়েন্স, খুব খুব খারাপ, খুব খারাপ। ভালোই তো বলবো না, এই প্রশ্নগুলো তোমরা করো, কি বলবো? নতুন একটা স্ক্রিন প্লে ভাবতে হবে। তুই আমি বলবো একটা কথা, পরাণ না না একটু দুষ্টু আছে, খুব দুষ্টু। I love him actually, I love him, I love him. Ditipriya is a brilliant actor, brilliant actor, brilliant actor, এসবই বলতে হবে। She is actually a very good actor. আর আর কার নাম রনিদা, রনিদার সাথে আমার খুব একটা সিনস ছিল না, বাট মানে whatever little I have seen যখন ডাবিং করতে গেছিলাম ফিল্মটা, he is just impeccable man, it's too funny.
আমরা আমরা গানটাতে দেখছিলাম তুমি পুতুল খেলা দেখাচ্ছিলে, এটা কি শিখতে হয়েছিল তো?
<laughs> Yes yes, বেনি পুতুলের নাচ আমাদের ঘোড়ই বাবু আমাদের শিখিয়েছিলেন, আমাকে শিখিয়েছিলেন ইনফ্যাক্ট।
হুম।
এটা প্রায় একটা মানে it's a part and parcel of এই অ্যাক্টিং জব যেটাকে বলে। As an actor I feel যে এই রোলগুলো আমরা ভাইকেরিয়াসলি প্লে করতে পারি। আমাকে খুব মিষ্টি একটা কথা বলেছিল ঘোড়ইবাবু যে আহ, এই প্লাস্টিকে করে যেই দুটো পুতুল আমাকে দিয়ে গেছিল প্র্যাকটিস করার জন্য, বলছে এই এই পুতুল দুটো দিয়ে দিয়ে আমার বাড়ি চলে। সো ইমাজিন ওই প্লাস্টিকের ব্যাগটা আমার ঘরের একটা কোনায় ছিল, সো I felt like এই কোনাটা দিয়ে একজনের বাড়ি চলে। So that feeling was very overwhelming for me. আশা করবো যে এই ফিল্মটার থ্রু কিছুটা হলেও আমরা তাদেরকে সাহায্য করতে পারি, এই শিল্পটাকে আবার বাঁচিয়ে আনতে পারি।
Thank you so much.
Thank you so much.